বীরভূমে বাঘ সিংহের লড়াই বীরভূম জেলার তৃণমূলের অন্দরে বাঘ সিংহের লড়াইয়ে জিতবে কে সেই প্রশ্নই এখন ঘুর পাক খাচ্ছে জেলা জুড়ে বাঘরূপী অনুব্রত ও সিংহরূপী কাজল শেখের অনুগামীর এই আই লড়াই শুরু বীরভূমে অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে দল যখন সতর্ক হয়ে গোষ্ঠীদ্বন্দ্ব দ্বন্দ্ব ভুলে একসঙ্গে কাজ করার বার্তা দিচ্ছে ঠিক তখনই দাদাদের অনুগামীরা দাদাদের বাঘ সিংহ বানাতে ব্যস্ত এআই এর মাধ্যমে বানানো হয়েছে আস্ত রয়েল বেঙ্গল টাইগার জড়িয়ে ধরেছে অনুব্রত পাল্টা কাজল শেখের অনুগামীরা বানিয়েছেন সিংহ এসে জড়িয়ে ধরছে কাজল শেখকে পাল্টা যুক্তিও দিচ্ছেন দুই পক্ষ কেউ বলছেন আমার দাদা বাঘ তো কেউ বলছেন আমার দাদার সিংহ প্রশ্ন হচ্ছে এই বাঘ সিংহের লড়াই কতটা যুক্তিযুক্ত হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কি ফায়দা তুলতে পারবে বাঘ সিংহের লড়াই দেখিয়ে সেটাই এখন দেখার দল বার্তা দেওয়ার পর কিছুটা হলেও আপাতত মুখে কুলুপ এটেছে অনুব্রত ও কাজু কিন্তু অনুগামীদের আটকা